বিএনপি আবারও রানা প্লাজার মতো ঝাঁকি দিতে যাচ্ছে রাষ্ট্রযন্ত্রকে। শুধু রাজপথে বেরিয়ে নয়, এখন রাষ্ট্রযন্ত্রকে একটা ঝাঁকি দিতে হবে, এই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নাগরিকদের মধ্যে যারা দেশকে ভালোবাসেন, যারা দেশে গণতান্ত্রিক একটা ব্যবস্থা তৈরি করতে চান, তাদের এখন সবাইকে এক হয়ে সোচ্চার কণ্ঠে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যুবার্ষিকীতে এক নাগরিক স্মরণসভায় বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এখন অত্যন্ত কঠিন সময় অতিক্রম করছি আমরা। রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট ভয়াবহভাবে আমাদের আক্রমণ করেছে। আমরা নিগৃহীত, নির্বিচার নির্যাতিত হচ্ছি। অনেকে জীবন দিচ্ছেন, তারপরেও এই দানবকে সরানো যাচ্ছে না। এখন সমগ্র জাতির ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন বলেও উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, নাগরিকদের মধ্যে যারা দেশকে ভালোবাসেন, যারা দেশে গণতান্ত্রিক একটা ব্যবস্থা তৈরি করতে চান, তাদের এখন সবাইকে এক হয়ে সোচ্চার কণ্ঠে শুধু রাজপথে বেরিয়ে নয়, রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে। তাহলেই হয়তোবা আমরা জাফরুল্লাহ চৌধুরীর যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত করতে পারব। বিএনপির মহাসচিব বলেন, আমাদের সব ভালো অর্জনগুলোকে কেড়ে নিয়েছে তারা, আমাদের পঙ্গু করে ফেলেছে প্রতি মুহূর্তে, আমাদেরকে পুরোপুরি একটি দাসে পরিণত করেছে। সেখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। এই ছিল আমাদের এখনকার খবর। পরবর্তী খবর শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ।